আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি নলা মাছ রান্না করব। তো নলা মাছগুলোকে আগেই কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। আর এইখানে চুলায় সেই তেলের মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। এবার আলুটাকেও হালকা লাল করে ভেজে নিব, একটু সময় দিয়ে আলুগুলোকে ভাজবো। আর এখানে বেগুন কেটে রেখেছি, তো বেগুনগুলোকেও ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর বেগুনগুলো একটু লম্বা লম্বা করে কেটেছি। তো আজকে নলা মাছটা বেগুন আর আলু দিয়ে রান্না করব। তো এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, তো আলুগুলো আমি তুলে নিচ্ছি। আর এদিকে আমি এখন একটা মশলা তৈরি করে নিব। তো একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচ গুঁড়া দিব সামান্য, যেহেতু কাঁচা মরিচের পরিমাণ এখানে একটু বেশি দিব, এর জন্য শুকনো মরিচের গুঁড়াটা একটু কম করে দিয়েছি। এরপর পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার যে তেলের মধ্যে আলু ভাজলাম, তো সেই তেলের মধ্যেই মশলাটা দিয়ে দিলাম আর সাথে পরিমাণ মতো লবণ দিলাম। আর এর মধ্যে আরেকটু পানি দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এই যে মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম বেগুন। তো বেগুনটাকে এবার এর মধ্যে কিছু সময় একটু কষিয়ে নিব। তো বেগুনটা কষানোর পর এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আর যেহেতু আলুগুলো আমি আগেই ভেজে রেখেছি, এজন্য আলুটা পরে দিলাম। তো এরপর আমি এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার সব কিছু খুব ভালো করে একটু ভালো সময় ধরে কষিয়ে নিব। এবার এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি এই সবজিগুলোকে কষানোর জন্য। আর আজকের এই রেসিপিটা আমার হাজব্যান্ড রান্না করতেছে, তো হাজব্যান্ডের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমার বেগুন আর আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। তো আমি একটা একটা করে মাছ এখানে দিয়ে দিলাম। তো সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার মাছটাকেও এই সবজিটার সাথে কিছু সময় একটু কষিয়ে নিবে। তো এই যে আমার মাছ আর সবজি ভালো করে কষানো হয়ে গেছে, এর মধ্যে কিন্তু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি ঝোলের জন্য পানিটা অ্যাড করে দিচ্ছি। আর আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর এইটা আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ বেগুন আর আলুর তরকারি একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু আমি লবণটাও চেক করে দেখলাম, তো সব কিছুই কিন্তু পারফেক্ট ছিল। তো আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে Husband এর রেসিপিতে বেগুন আর আলু দিয়ে নলা মাছের ঝোল। তো ভীষণ মজার এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর বেগুন আলুর তরকারি যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই একবার এই রেসিপিটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।